ওয়াও, এটা কোনখানে আসলাম ভাই, এটা কি? তো এখন আমরা চলে আসলাম একটি কামানের সামনে, যেটা হচ্ছে অনেক আগে যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। ওয়াও, তো অবশেষে আমরা চলে আসলাম একটি খুবই সুন্দর মূর্তির সামনে, যেটাকে মাছের চৌবাচ্চা বলা যায়। এখানে অনেক ধরনের বাহারি রঙের মাছ আছে।
আমরা এটা ভিজিট করব আর দেখব যে পিয়াসা কিরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আমরা চলে আসলাম পিয়াসায়। আসলে পিয়াসা বলতে পার্ক বোঝায়, এটা একটি ইতালিয়ান শব্দ। আর আজকে আমরা শুধু পিয়াসায় আসি না, আজকে আমরা আছি একটি ইতালিয়ান চার্চের সামনে। তো আজকে আমরা এটা ভিজিট করব আর দেখব যে যে পিয়াসাগুলো থাকে, যে পার্কগুলো থাকে, এগুলা কীরকম হয়। আর চার্চ বা গির্জা বলতে বোঝায় যেরকম আমাদের মুসলমানদের জন্য মসজিদ, হিন্দুদের জন্য মন্দির, তো যারা খ্রিস্টান ধর্মের তাদের জন্য হচ্ছে চার্চ। তো খ্রিস্টান ধর্মের যে যে দেশগুলো আছে সবখানেই আশেপাশে সব জায়গায় এই চার্চগুলো দেখা যায়। তো আজকে আমরা এটা ভিজিট করব আর দেখব যে পিয়াসা কীরকম। আসলে শত শত বছর আগে রোমান সাম্রাজ্য যে সময় ছিল তারা এগুলো তৈরি করে দিয়ে গেছে। তো চলুন দেখা যাক।
ওয়াও, তো অবশেষে আমরা চলে আসলাম একটি খুবই সুন্দর মূর্তির সামনে। তো এখানটাতে এই মূর্তিটা আছে, আমার মনে হয় ওদের যে ধার্মিক কোনো ব্যক্তিত্বের মূর্তি এটা। তো এই জায়গাটায় ওনাকে সম্মাননা জানানোর জন্য সবখানে সব জায়গায় এখানে ফুল থাকে, এবং কি এই ফুলগুলো হচ্ছে খুবই অথেন্টিক এবং কি রিয়েল, ঠিক আছে, এগুলো ফেক না। আর এখানে অনেকগুলো ফুল আছে। আসলে এই জায়গাটা দেখতেও ভালো লাগে, রাত্রে সবাই আসে, ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাই একসাথে বসে, এবং কি এখানে সিরিয়ালে সবাই আড্ডা দেয়, খাওয়া দাওয়া চলে। তো সবার একটা রিল্যাক্সেশনের জন্য সব জায়গায় এরকম একটা পিয়াসা থাকা প্রয়োজন। তো ইতালিয়ানরা এটা বুঝতে পারছে, তার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ আমরাও এখানে প্রায় সময় আড্ডা দেওয়া হয়। তো চলুন ওই দিকটা যাওয়া যাক। তো এখন আমরা চলে আসছি একটি ওয়াটারফলস এর সামনে, যেটাকে মাছের চৌবাচ্চা বলা যায়। এখানে অনেক ধরনের বাহারি রঙের মাছ আছে, যেগুলো হচ্ছে আগের থেকে ছাড়া, এবং কি এগুলা ধরা পুরোপুরি নিষিদ্ধ। কেউ যদি এই মাছ শিকার করে তো তাকে অবশ্যই জরিমানা করতে হবে এবং কি তার জেলও হয়ে যেতে পারে। এগুলো জাস্ট দেখার জন্য, দেখার সৌন্দর্যের জন্য। আর এদিকটাতে আছে আপনার একটি পানি খাওয়ার জায়গা, যেটা অনেক আগেই তৈরি করা হয়েছিল, কিন্তু এটা আপাতত ওয়ার্ক করে না, কারণ ইতালিয়ানরা এটা নষ্ট করে ফেলছে, তার কারণে আগের মতো এখানে পানি খাওয়া যায় না। তো চলেন এই সাইডে যাওয়া যাক। ওয়াও, এটা কোনখানে আসলাম ভাই, এটা কি? তো এখন আমরা চলে আসলাম একটি কামানের সামনে, যেটা হচ্ছে অনেক আগে যুদ্ধে ব্যবহার করা হয়েছিল, আহ যে কোনো যুদ্ধে, কারণ ইতালি তো যুদ্ধ করে ইতালি দেশটা অবস্থিত হয়েছিল অনেক আগে। তো এই কামানটা অবশ্যই ব্যবহার করেছে, তার জন্য স্মৃতি হিসাবে বাংলাদেশে যেরকম জাদুঘর টাইপের কিছু থাকে না, যেখানে সংরক্ষণ করা হয়, তো তারা জাদুঘরে না রেখে এরকম পিয়াসায় রেখে দিয়েছে, যাতে জনসাধারণ সবাই দেখতে পারে। আর এই হচ্ছে সেই কামান, এটা একদমই অরিজিনাল, একদম অথেন্টিক একটা কামান, কিন্তু এখন ব্যবহার করা হয় না, কারণ এখন এত প্রয়োজন পড়া হয় না, এটা জাস্ট স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। আর এখানে যে কামানের যত ইতিহাস সবকিছু এখানে দেওয়া আছে। আর গোয়েররা উনিশশো ষোলো থেকে উনিশশো আঠারোতে হয়তো এটা ব্যবহার করা হয়েছে। অনেক ডিটেলস আছে, আপনারা পড়ে নিতে পারেন। তো আর কি, তো এই ছিল আজকে আমাদের পিয়াসা ট্যুরের ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো thanks for watching, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।